লাইফ স্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আবার নতুন একটা ভিডিওতে ফিরে এসেছে। আজকে নতুন এক জায়গায় ভ্রমণের অভিজ্ঞতা তোমাদের কাছে শেয়ার করব। সেই জায়গাটি হলো একটি পাহাড়ি এলাকা, সেটা শিলিগুড়ি থেকে প্রায় অনেকটাই দূর। সেই জায়গাটির নাম হলো tindhariya। সেটি হলো তোমাকে rongtong এর রাস্তা হয়ে যেতে হবে। সেইখানে যাওয়ার যে রোমাঞ্চকর অভিজ্ঞতা, এই দেখো তোমরা এখন দেখতে পারবে। সেই রোমাঞ্চ অভিজ্ঞতার মধ্যে পাহাড়ের আঁকাবাঁকা পথ এবং উঁচু নিচু জায়গা, যা তোমাকে প্রতি মুহূর্ত মনকে মুগ্ধ করবে। আমরা এগিয়ে চলেছি সেই জায়গাটির উদ্দেশ্যে। জায়গাটি হলো যথেষ্ট সময় সাপেক্ষ ব্যাপার, কেন কি পাহাড়ে তো আমরা খুব দ্রুত বাইক চালাতে পারবো না, আমাদের খুব ধীর গতিতে সেই জায়গাটিতে পৌঁছাতে হবে। তাই আমরা চেষ্টা করছি পাহাড়ের আঁকাবাঁকা পথ হয়ে সেই জায়গাটিতে পৌঁছতে এবং আশেপাশের পরিবেশকেও তোমাদেরকে অবগত করানোর চেষ্টা করছি। আশেপাশে তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর পরিবেশ, চারদিকে গাছপালা পুরো আমাদের রাস্তার দিকে ঢলে পড়ছে এবং পাহাড়ি যেই লাইনে টয় ট্রেন, সেই পাহাড়ি রেল লাইনটিও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এবং আশেপাশের প্রকৃতির যে অপরূপ শোভা, তা তোমাদেরকে মুগ্ধ করবেই। তাই যারা পাহাড় প্রেমী মানুষ রয়েছে তারা একবার এখানে ভিজিট করতে পারো। জায়গাটি সবার মন মুগ্ধ করবে। আমরা এগিয়ে চলছি সেই জায়গার উদ্দেশ্যে। যেতে যেতে পাহাড়ের সেই অপরূপ শোভা আমরা প্রতি মুহূর্তে পর্যবেক্ষণ করছি এবং তোমাদেরকেও সঙ্গে থেকে সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছি। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা জায়গা। সেই জায়গা থেকে আমরা এখন rongtong এর জায়গা পৌঁছে গেছি। এই দেখতে পাচ্ছ rongtong এর একটা স্ট্যাচু তৈরি করা হয়েছে, কিন্তু কিছু কিছু বদ পাবলিক সেই জিনিসটিকে কিছুটা পরিমাণে ধ্বংস করার চেষ্টা করছে। কিন্তু এই বিষয়ে যে আশেপাশের যে লোকাল পাবলিক রয়েছে তাদেরকে এই বিষয়ে জাগ্রত থাকতে হবে। কিছু হয়তো অ্যান্টি সোশ্যাল মানুষ এই ধরনের কাজ করছে, করে ভেঙে ফেলেছে। বিষয়টা দেখা উচিত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের। তাই এখন আমরা আবার এখান থেকে রওনা দিয়েছি। এই যে টয় ট্রেন দেখতে পাচ্ছ তোমরা, সেই আবার tindhariyaর উদ্দেশ্যে রওনা দিয়েছি। দেখতে পাচ্ছ সেই পাহাড়ি রাস্তা এবং চারপাশে প্রকৃতির যে বৈচিত্র্যময় অবস্থা তা তোমাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। কত সুন্দর পাহাড়ি আঁকাবাঁকা পথ এবং চারপাশে ছোট ছোট দোকান যা তোমাকে মুগ্ধ করবেই। এই সমস্ত দোকানে আমরা মোমোস খেতে পারি। পাহাড়ি এলাকার মোমো খুবই সুস্বাদু, তা অন্ততপক্ষে তোমাকে একবার না খেলে বুঝতে পারবে না। আমরা এখন এগিয়ে চলছি সেই রাস্তা ধরে, অনেকটা দূর অতিক্রম করে ফেলেছি, কিন্তু সেই জায়গাটি চরম শিখরে রয়েছে, তাই আমাদেরকে আরেকটু পরিশ্রম করতে হবে এগিয়ে যাওয়ার জন্য, কারণ আমরা এখন নিচু জায়গা থেকে উঁচু জায়গাতে অবতীর্ণ হচ্ছি, সেই জন্য আরেকটু কষ্ট করতে হবে। এই যে দেখতে পাচ্ছ পাহাড়ের কি সুন্দর অপরূপ শোভা, তা তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি পুঙ্খানুপুঙ্খভাবে। তোমরা দেখতে পাচ্ছ এখনও আমাদের অনেকটা দূর, অনেকটা পথ অতিক্রম করতে হবে। আমরা এগিয়ে চলছি, কারণ এই মুহূর্তে আমরা একটা পেয়েছি শিশু উদ্যান, সেখানে ঢোকার চেষ্টা করব, কিন্তু দেখছি যে উদ্যানটা বন্ধ, তাই বাইরে থেকেই তার প্রতিচ্ছবি তোমাদের সামনে তুলে ধরলাম। এই উদ্যানটিতে অন্য কোনো দিন আমরা আসার চেষ্টা করব। বাইরে থেকে যতটুকু ক্যামেরাতে ক্যাপচার করা যাচ্ছে তা তোমাদেরকে ক্যামেরার মাধ্যমে দেখানো হলো। এরপর আমরা এখান থেকে আবার সেই তিনধরিয়ার রাস্তায় অবতীর্ণ হওয়ার চেষ্টা করব, কারণ যাত্রাপথ অনেকটা বাকি। এই করতে করতে এবার চলে এসেছি আমরা এই তিনধারিয়ার যে জায়গাটাই রয়েছে একটা ছোট্ট একটা গ্রাম, সেই গ্রামে।